দুদিন আগে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনা নিয়ে কিছু কথা না বললেই নয়। বিমান ঘাঁটি পৃথিবীতে সমস্ত দেশগুলোতে সিটিতেই থাকে, সেটা কোনো বড় ধরনের ফ্যাক্টর না। হয়তো ফ্যাক্টর আমাদের বাংলাদেশ জনবহুল, ঘনবসতিপূর্ণ সিটি, যার কারণে হয়তোবা এখানে মানুষ যেখানেই যেই দুর্ঘটনা ঘটলে মানুষের প্রাণহানিটা একটু বেশিই ঘটে বা আহতটা বেশি হয়, এজন্য সমস্যা, একটু এড়িয়ে চলা যায় চেষ্টা করলে। তার থেকে বেশি দুঃখজনক বাচ্চাগুলো আহত হয়েছে বা বাচ্চাগুলো নিহত হয়েছে। হ্যাঁ, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো, বিগত 16-17 বছরে কিংবা তার আগেও বিভিন্ন সময় বিভিন্ন সরকার থাকার কালীন ইন্ডিয়ার গোলামি, ভারতের গোলামি করতে যাইয়া আমাদের ডিফেন্সের ভিতরে এখনও পর্যন্ত বহুত ভারতীয় গোলাম, হ্যাঁ, ডিফেন্স বিভিন্ন সেক্টরে অবস্থান করতেছে। না হয় এতদিন হয়ে গেল একটু ভালো মানের ফাইটার জেট বাংলাদেশ কিনতে পারলো না। যদি বাংলাদেশের যদি আর্থিক কোনো প্রশ্ন থাকে, তাহলে, হ্যাঁ, আমরা যারা প্রবাসে আছি, সমস্ত প্রবাসীদেরকে, হ্যাঁ, আমাদের সমস্ত প্রবাসীদের থেকে একটা পরিমাণ, ডক্টর ইউনূস সাহেব, উনি আছেন এখন, উনি রেসপেক্টেবল, উনি বিশ্বাসযোগ্য ব্যক্তি। হ্যাঁ, উনি বসে প্রবাসীদের কাছ থেকে আপনার ইমরান খানের মতো ফোন কলে বসে টাকা কালেকশন করতে পারে, কিংবা উনি প্রবাসীদের কাছে একবার আপিল করলেই প্রবাসীরা যে যার মতো $100 পারুক, $500 পারুক, আপনার ফাইটার জেট কেনার যদি ফান্ড এতই সংকট দেখা দেয়, হ্যাঁ, ওনাকে দিতে, ওনাকে বিশ্বাস করে, প্রবাসীরা ওনাকে বিশ্বাস করবে, ওনার হাতে টাকাটা দিতে রাজি আছে। আপনার উনি শুধু একবার বলুক যে ফাইটার জেটের জন্য আমরা ফান্ড চাই, হ্যাঁ, ইনশাল্লাহ প্রবাসীরা এই ব্যাপারে ওনাকে নিরাশ করবে না। ফাইটার জেটের জন্য ওনাকে ফান্ড দিবে প্রবাসীরা, হ্যাঁ, যে যার অবস্থান থেকে। কিন্তু আমাদের তাৎক্ষণিক এখন, হ্যাঁ, ইন্ডিয়ার গোলামদেরকে ডিফেন্স থেকে বাইর করে, হ্যাঁ, আমাদের কিছু নতুন ফাইটার জেট দরকার। সেটা চতুর্থ প্রজন্ম হোক বা চতুর্থ প্রজন্ম প্লাস হোক, হ্যাঁ, আমাদের সেটা লাগবে। ডিল ইন্ডিয়াকে ভয় পায়া না, ইন্ডিয়ার চোখে চোখ রেখে ডিল করতে হবে। হ্যাঁ, যেই কোনো ব্যাপারে ইন্ডিয়া যদি ইজ্জতের সহিত, ইন্ডিয়া বাংলাদেশকে যদি ইজ্জতের সহিত বিবেচনায় নিয়ে ইন্ডিয়া বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে, welcome. আর যদি ইন্ডিয়া তার গোলামের মতো হাসিনাকে দিয়ে যেভাবে গোলাম বানাইয়া, হ্যাঁ, তার বিভিন্ন সেক্টরে হাসিনার প্রশাসনের 2-2.5 লাখ লোককে রাইখা এরকম গোলাম আরেক কোনো গোলাম মার্কা সরকারকে পরিচালনা করবে, তাহলে আমাদের দরকার নাই। হ্যাঁ, তো সকলেই এই ব্যাপারটা যদি পারেন কেউ কথা বলবেন, টিকটকে বলেন, ফেসবুকে বলেন, যে যার অবস্থান থেকে বলেন, হ্যাঁ, আমরা আর চাই না অহেতুক প্রাণহানি ঘটুক। আর ট্রেনিং সেক্টরটা, এয়ারক্রাফটের ট্রেনিং সেক্টরটা যতদূর সম্ভব সিটিকে এড়াইয়া, হ্যাঁ, অন্য অন্য বিমান ঘাঁটিগুলোতে করানোর যায় কিনা বিবেচনা নেওয়া। আর নতুন ফাইটার কেনার ব্যাপারে যদি বাংলাদেশের আর্থিক সংকট থাকে, উনি শুধু লাইভে আইসা বললে আর একটা ফান্ডের ব্যাপারে একটা নির্দিষ্ট একটা জায়গা স্বচ্ছতা রাইখা প্রবাসীদের কাছে আবেদন করলে কোনো প্রবাসী আমার মনে হয় না ওনাকে নিরাশ করবে। হ্যাঁ, যে যার অবস্থান থেকে 100 ডলার পারক, 500 ডলার পারক, সহযোগিতা অবশ্যই করবে। তো এ ব্যাপারে আমি দৃষ্টি আকর্ষণ করছি, যদি আমার কথা কারো নজরে আসে, চেষ্টা করবেন এই ব্যাপারটা নিয়ে একটু বিবেচনা নেওয়ার জন্য। ওকে, শুক্রিয়া।